হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছে হিস্ট্রি Major নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যারা তোমার হচ্ছে ফিফথ সেমিস্টারে Major টুয়েলভ হিস্ট্রি রয়েছে যাদের, তাদের আজকে Major পেপার টুয়েলভ থেকে সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। তোমাদের এবার রয়েছে History of Modern Europe one part seventeen eighty nine to seventeen eighty one, ঠিক আছে? আজকে যে সাজেশন আমি আলোচনা করবো সেটা হচ্ছে থ্রি মার্কসের যে সাজেশন হবে সেই সাজেশন নিয়ে কিন্তু আলোচনা করবো, কেমন? ইউনিট নাম্বার টু, আবার বলছি ইউনিট নাম্বার কিন্তু টু থেকে আজকের সাজেশন। আমি ইউনিট নাম্বার ওয়ানের থ্রি মার্কস, সিক্স মার্কস এবং টুয়েলভ মার্কস অলরেডি দেওয়া হয়ে গেছে। আজকের আলোচনার বিষয় কিন্তু only three marks unit number two থেকে, কেমন? চলো, তার আগে আমরা বলে দিই, যারা আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাইছো তাদের জন্য টোটাল কোর্স ফি কি রয়েছে। তাদের কোর্স ফি রয়েছে টোটাল এগারোশো নিরানব্বই টাকায় fifth semester total course fee major কোর্সের, এবং Major কোর্সের সাথে তোমরা মাইনর কোর্সটা পাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। তার জন্য কি করতে হবে, আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমাদের সরাসরি যোগাযোগ করতে হবে আমাদের অফিসিয়াল নাম্বারে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot পিস্টিকল ডট কমে, তোমরা ভিজিট করতে পারো, কেমন? চলো জেনে নেই কি রয়েছে আমাদের এবার তিন নম্বরে কি কি প্রশ্ন পড়তে হবে। এটা হচ্ছে ইউনিট টু এর যে সিলেবাসটা রয়েছে বা যেই টপিকটা রয়েছে সেখান থেকে, এখান থেকে আমরা কি কি পড়বো, এখান থেকে আমরা থ্রি মার্কসের জন্য যেগুলো যেগুলো পড়বো একটু জেনে নেই। থ্রি মার্কসের সাজেশন। প্রথম প্রশ্ন, What was the aim of Vienna Congress? মানে ভিয়েনা কংগ্রেস যে ছিল সেই ভিয়েনা সম্মেলনে যে লক্ষ্যগুলো ছিল সেই লক্ষ্যগুলো কি ছিল। দেন বলছে mention the factors which were responsible for the failure of European balance of power. এই প্রশ্নটা অত ভালো মতো না দেখলেও চলবে, কিন্তু এই প্রশ্নটা ভালো করে দেখবে, এটা স্টার প্রশ্ন কিন্তু, হ্যাঁ। Then what do you mean by Metternich system? মানে মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তবুও আমি এটাকে তিন নম্বরে রাখতে চাইছি না এই কারণেই, আসবে কিন্তু পরীক্ষায় প্রশ্নটা, কিন্তু এটা বারোতে যাবে। মেটারনিক সিস্টেম কি, মেটারনিক সিস্টেমের বৈশিষ্ট্য এবং ফেলিয়ারের কারণগুলো, ঠিক আছে, এটা খুব ভালো করে কিন্তু পড়বে। দেন বলছে explain how by eighteen fifteen nationalism was a much livelier তোমার হচ্ছে ফোর্স ইন ইউরোপ, বলছে দেন ওয়াজ ডেমোক্রেসি। এটাও পড়তে হবে না, এটা ক্রস করে দাও, দরকার নেই পড়া। নেক্সট প্রশ্ন, What was the impact of the February Revolution on Italy and Germany? মানে ইতালি এবং জার্মানিতে ফেব্রুয়ারি বিপ্লবের কি প্রভাব পড়েছিল সেটা সম্পর্কে আমরা পড়বো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট বলছে write a brief note on the significance of the February Revolution. এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে ইউনিট নাম্বার টু থেকে তোমাদের থ্রি মার্কসের একটা থাকছে ভিয়েনা কংগ্রেস, তার এইম, একটা থাকছে মেটারনিক সিস্টেম কাকে বলে, ফেব্রুয়ারি বিপ্লবের কি প্রভাব পড়েছিল জার্মানি এবং ইতালিতে, এবং ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব বা প্রভাবটা কি রয়েছে সেটা। এই কয়েকটা প্রশ্ন পড়লে কিন্তু তোমাদের এবার সরি, ইউনিট নাম্বার তোমার হচ্ছে টু থেকে, ঠিক আছে? আজকে থ্রি মার্কসের সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করা হলো। এরপরে আমি নিয়ে আসবো তোমাদের জন্য ছয় নম্বরের যে সাজেশনসগুলো রয়েছে, সেই সাজেশনসগুলো এই ইউনিট নাম্বার টু থেকে Major পেপার টুয়েলভের কি প্রশ্নগুলো পড়বে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.